নক্সের দোকায় বইটা ভাই তাড়নায় তারা ভাই আসলে আমি নিজে হেল্প চাইছিলাম কিন্তু আসলে বিষয়টা যে এত নেগেটিভ পায়খানার চাইতে এত নিকৃষ্ট হয়ে যাবে সবচেয়ে বড় কথা ভাই প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের ব্যক্তিগতভাবে এক একটা স্থান আছে ভাই এক একজন এক এক কাজ করতেই পারে কিন্তু সব মানুষ সব কাজ করলে ভাই মানানসই হবে না ভাই এটা আমি এখন বুঝতে পারি কারণ শিপন ও বাচ্চা মানুষ ছোটো মানুষ এটা সে তখন করছে বিষয়টা আসলে এত গোলাটে হয়নি তো আমার মতো একজন বুঝমান মানুষ এবং জ্ঞানী মানুষ যখন কি না আমি এই সমস্ত কাজ করছি ভাই তখন যখন মানুষ আমাকে বুঝাইল ভাই আমার কোন ফাইটটা গেছে ভাই যে আসলে আমি করলামটা কারণ ভাই কি লোক মানুষের সামনে ইমামতি ফেতাবত এবং দায়ল আল্লাহর ভূমিকা পালন করছে সেই লোক এত জঘন্যতম কাজে ভাই আসতে পারে না ভাইরাল এবং ভাইরালের অপর নাম ভাই আর ভাইরাস এটা সাধারণ মানুষের জন্য ভাইরাস কিন্তু আমার জন্য আমার জন্য আমি মনে করি ভাই আমি বাইরাল আর বাইরাস না আমি ডাইরেক্ট কথা আপনার বেইমান হয়ে গেছিলাম ভাই কারণ আমার নামাজ রোজা জিকিরাজগার তাসপি তাহলে সব বাইশ দূরে সরে গেছে আল্লাহ এবং মোহাম্মদ সাল্লামের তরিকে আমি ছিলাম না ভাই যেটা মনে করেন আমাদের দেশে সাধারণ মানুষ তারা যদি আসলে নামাজ রোজা এবং ইবাদত বন্দী একটু কম করতে পারে কিন্তু তাদের দিলের ভিতরে আল্লাহর ভাই অনেক ভয় আছে ভাই এটা আপনি ভাইরাল হওয়ার পরে বুঝতে পারছেন অনেক ভাই বুঝতে পারছেন তো আপনি আপনার এই যে পাশে যে শিপন আছে তার একটা গুরুত্বপূর্ণ তার একটা সে যখন শয়তানের বন্ধু ছিল ইবলিসের কাছাকাছির লোক ছিল তখন সে যে অশ্লীল বেহায়াপনাটা করেছে তার একটা এক্সক্লুসিভ ফুটেজ আপনার কাছে আছে আপনি নাকি তাকে সেটা দেখিয়ে তাকে রীতিমতো ব্ল্যাকমেলিং করতেছেন এটা কি আপনি ঠিক করছেন দেখেন ব্ল্যাকমেল যে বিষয়টা শিবনের যেহেতু শিবন আগে একটা এই জগতে ছিল যদিও সে আবার পরবর্তীতে ফিরে আসছে টুপি পাঞ্জাই পড়ছে এক ওলা এক আলেম তার সাথে আমার সাথে দেখা হয়েছে আজকে হুজুর আসলে অনেক নরম হৃদয়ের মানুষ এত বড় আল্লাহ মানুষ আসলে আমি খুব কম দেখছি হুজুর শিপনটা আসলে বুঝায় এই পথে নিয়ে আসছে জীবনের সাথে আমার কয়েকদিন চলাফেরা হয় আসলে ভাই আগে মানুষকে বুঝাইতাম এবং ওলামাই কেন বন্ধ এটার বাংলা যে শব্দটা এটা আপনাদেরকে আরবি বলে লাভ নাই বাংলাদেশ শব্দটা যে সৎসঙ্গে সর্ববাস অসৎসঙ্গে সর্বনাশ আসলে সিপনের সাথে চলার কারণে এত একটু রিলেটিভ সম্পর্ক একটু বেশি ছিল যে কারণে কোন ভিডিওজ আমার কাছে ছিল এখন আমার মাথায় আসতেছে না তো শিবন আসলে আমি মনে করি তার সাথে আমার সাথে এখন আর কোন সম্পর্ক থাকলো এটা ইমানি সম্পর্ক থাকলো আমি ভাই বুঝতে পারছি আমার বুল ধরেন শিপন একজন হাফেজ একটা ছোট মানুষ তার জ্ঞান পরিদিও ছোট আপনাকে একজন আলেম মানুষ আপনার যে এলেম আছে আপনার আপনার এলেম সে যখন আপনাকে পথদষ্ট করার চেষ্টা করছে তখন আপনার এলেমটা আপনি কোথায় রাখছেন ভাই আপনি গুরুত্বপূর্ণ কথা বলছেন আসলে মানসিকভাবে নাকি ব্যক্তিগতভাবে আমি প্রায় বছর খানিক যাবত একটা আর কি ছিলাম পেশা নিতেছিলাম এটা আমার ব্যক্তিগত কিছু কারণে যে কারণে আমার আসলে আপনার যে অবস্থানটা মস্তিষ্ক এটা যদি আসলে থাকতো ভাই তাহলে আমি ভাই এই পথে পাড়া দিতাম না ভাই কারণ আমি মনে করি ভাই আমার আগের জীবন অনেক ভালো ছিল ভাই আমার আগের জীবন অনেক ভালো ছিল ভাই মানুষ অনেক সম্মান করতো দেখলে সালাম দিত

ক্ষুণ্ণ হিসেবে আমার ব্যক্তিগত কারণে ভাই আমার ব্যক্তিগত কারণে কারণ মানুষ অনেক অনেক মন্তব্য করছে ভাই তা আসলে মনের সবাই এরকম ভাই সবাই এরকম না ভাই তারা উভয়ের ভুল বুঝতে পারছেন নাকি ভাই আমি আমার ভুলটা আরো কয়েকদিন আগেতে বুঝতে পারছি ভাই আসলে শিবনের সাথে আমার মানে আপনি আপনার ভুল বুঝতে পারছেন কিনা সেটা ক্লিয়ার করে আমি বলতেছি ভাই শিবনের সাথে আমার যে কথাবার্তা হয়েছে মাস্টার প্ল্যানিং এগুলো বাস্তবে ছিল ভাই কিন্তু যখন কিনা আমি আসলে বিপথে চলে গেলাম ভাই বেইমান হয়ে গেলাম কারণ আমার নামাজ রোজা তসফি তালি সব যখন ভাই সরে গেলো ভাই মানুষ যখন গুণা করে তার ইমান তার সাথে থাকে না ভাই তখন আপনাদের মতো আরও জন এবং মলামাই কেন যারা আমার রিলেটিভ তারা বুঝানোর পরে ভাই বিশ্বাস করেন আমি আমার ভুল বুঝতে পারছি পরে আপনাদের সামনে আমি হাউমাউ করে ভাই কানছি ভাই আপনি কি আপনার এই যে আপনার ধরেন শুধরানোর পরে পুনরায় যে শয়তানের অসহা পরে বা ওই নাস্তিকদের বা যেইভাবে হোক যেই সিস্টেমে পড়ে পরে আপনি অনেকে উৎসাহিত করছেন এই কাজগুলোকে আর আর কখনো আপনি করবেন এক নম্বর হচ্ছে যে আপনাদের প্রশ্নটা ঠিক করে করবেন দুই নম্বর হচ্ছে যে আমি বলি যে তিনি আমাকে ওই ভিডিওটার ভয় দেখাইছিলেন বলে হচ্ছে আমি তাকে ভাইরাল করেছিলাম নয় তিনি আমার বাবাও না তিনি আমার মাও না তিনি আমার চোদ্দ গোষ্ঠীর কেউ না রক্তের কেউ না তিনি সাথে আমার দূর সম্পর্ক আপনি কি ভালো হবেন কি না আপনাকে সেটা বলছি আপনি যে এখন যেটা করছেন আপনি এটা খারাপ কাজ করছেন এটা জঘন্যতম কাজ করছেন আপনি উনি উনি আপনারা যে কাজটা করছেন ইসলাম ধর্ম কিন্তু ইসলাম কিন্তু আপনাদের বাপ দাদার সম্পত্তি না যে আপনার মতন একজন হাফেজ ওনার মতন একজন মাওলানা দুনিয়া থেকে চলে গেলে নষ্ট হয়ে গেলে ইসলামের নিম্নতম মানে এক ফোঁটা পানির চেয়ে তো জঘন্য মানে কম এর চেয়ে তো কম ক্ষতি হবে না আপনি কি এটা জানেন হ্যাঁ এটা আমি জানি তাহলে আপনি স্বীকার করেন যে আপনার ভুল হয়েছে আপনি ওনাকে যেভাবে হোক ওনাকে উদ্বুদ্ধ করেছেন পদ দেখাইছেন এই কাজগুলি কি আর করবেন কিনা সেটা বল আচ্ছা আমি যেটা বলতেছিলাম ওটা শেষ করি একটু না আপনি শুধু স্বীকার করেন যে করবেন আমি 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 তো এর আগেও স্বীকার করেছি এখনো স্বীকার করতেছি ওটা আমার ভুল ছিল তিনি আমাকে যেটা বলছেন আমি সেইভাবে তাকে কাজ করে দিয়েছি হ্যাঁ তার জন্য আমি সরি তো সবার কাছে বলেছি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর হচ্ছে আমি যেহেতু মাদ্রাসায় পড়তেছি তার সাথে আমার কথা হয় না ফোন ইউজ করতে পারি না তো তার সাথে কথা হবে কিনা জানি না যদি কোনো দিন হয় তো সেই ইমানি ও যে তিনি বললেন যে ইমানি শক্তিটা এটাই হবে আচ্ছা আমার কাছে দর্শক আসলে ওনার কথা শুনলেন উভয়ের পক্ষের কথা শুনলেন আসলে ওনাদের মতন দুই চারশো আলেম বা দুই চারশো হাফেজ চলে গেলে ইসলামের বিন্দু মাত্র কোনো ক্ষতি হবে না দিন শেষে ওনারা যেটা করছে সেটা নিয়ে হয়তো খুনিক নাস্তিকরা বা যাদের উৎসাহিত করছে যাদেরকে খুশি করার জন্য করছে তারা হয়তো কিছুটা মুস্কি হেসেছেন এই ছাড়া ওনাদের আর কোনো রকম ফায়দা হয় নাই তো বিদশ্যক ভিডিওটা শেষ করার পূর্বে সবকলের কাছে অনুরোধ রইল সবাই এই দুইজন মানুষের জন্য দোয়া করবেন যাতে মহান সৃষ্টিকর্তা তাদেরকে হেদায়েত দান করেন কারণ মহান সৃষ্টিকর্তা তাদের হেদায়েতের মাধ্যমে যাতে পুনরায় আবার ইসলামের শান্তির পথে ইসলামের সুষ্ঠ ধারায় যাতে ফিরত আসে শেষ আর ব্যক্তরকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ